এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ, আজ ছয় মে। অর্থনীতি বিষয়ের পরীক্ষার MCQ প্রশ্নের সমাধান করছি। যারা অর্থনীতি বিষয়ে মানবিক বিভাগ থেকে পরীক্ষা অংশগ্রহণ করেছিল এসএসসিতে, তারা MCQ প্রশ্নটি MCQ এর প্রশ্নগুলো মিলিয়ে নাও। প্রশ্ন এক, কোন জেলায় বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে ব্যবহৃত জ্বালানি পাওয়া যায়? সঠিক উত্তর খুলনা। সঠিক উত্তর খুলনা। প্রশ্ন দুই, মধ্যবর্তী দ্রব্য সরাসরি ভোগে ব্যবহৃত হয়, প্রকৃতিতে অবাধলভ্য, চূড়ান্ত দ্রব্য উৎপাদনে ব্যবহৃত হয়, একাধিকবার ব্যবহার করা যায়। সঠিক উত্তর চূড়ান্ত দ্রব্য উৎপাদনে ব্যবহৃত হয়। সঠিক উত্তর চূড়ান্ত দ্রব্য উৎপাদনে ব্যবহৃত হয়। প্রশ্ন তিন, এস সমান ওয়াই মাইনাস সি এটি কিসের সূত্র? সঞ্চয়, আয়, ভোগ, যোগান। সঠিক উত্তর সঞ্চয়। সঠিক উত্তর সঞ্চয়। প্রশ্ন নং চার, উপযোগ হল সম্পদের একটি বৈশিষ্ট্য যা অভাব মেটায় একটি মানসিক ধারণা। এখানে তিনটি সঠিক উত্তর, অর্থাৎ চারের ঘ সঠিক। প্রশ্ন নং পাঁচ, ভোগের পরিমাণ বাড়লে মোট উপযোগ ক্রমহ্রাসমান হারে বাড়ে, ক্রমহ্রাসমান হারে কমে, ক্রমবর্ধমান হারে বাড়ে, সমহারে বাড়ে। সঠিক উত্তর ক্রমহ্রাসমান হারে বাড়ে। সঠিক উত্তর ক্রমহ্রাসমান হারে বাড়ে। এখানে একটি উদ্দীপক আছে, এটা পড়ে ছয় ও সাত নং প্রশ্ন উত্তর করতে হবে, কিন্তু আমি সরাসরি এখানে উত্তরে চলে যাচ্ছি। প্রশ্ন নং ছয়, উদ্দীপক উদ্দীপক অনুসারে বাজারে সবজির যোগান কোনটি? বিশ কেজি আলু ও পনেরো কেজি টমেটো। এটাই হচ্ছে সঠিক উত্তর। প্রশ্ন নং সাত, বাজারে সবজির যোগান প্রভাবিত হয়েছিল দাম দ্বারা, চাহিদা দ্বারা, নির্দিষ্ট সময় দ্বারা। এখানে তিনটি উত্তরই সঠিক, অর্থাৎ এক, দুই এবং তিন। প্রশ্ন নং আট, বাংলাদেশে উৎপাদনের মোট উপকরণটির যোগান তুলনামূলক বেশি ভূমি, মূলধন, শ্রম, সংগঠন। সঠিক উত্তর শ্রম। প্রশ্ন নং নয়, কোনো উৎপাদনকারী প্রতিষ্ঠান উপকরণ বাবদ দৃশ্যমান যে ব্যয় প্রকাশ যে ব্যয় করেন এদের সমষ্টিকে কি বলে? প্রকাশ্য ব্যয়, অপ্রকাশ্য ব্যয়, প্রকৃত ব্যয়, মোট ব্যয়। সঠিক উত্তর প্রকাশ্য ব্যয়। প্রশ্ন নং দশ, প্রান্তিক উৎপাদন কি হলে মোট উৎপাদন সর্বোচ্চ হয়? ধনাত্মক, ঋণাত্মক, শূন্য, সর্বোচ্চ। সঠিক উত্তর শূন্য। সঠিক উত্তর শূন্য।
প্রশ্ন নং এগারো, বিকালের মাছের বাজার কোন ধরনের বাজার? অতি স্বল্পকালীন, স্বল্পকালীন, দীর্ঘকালীন, একচেটিয়া। সঠিক উত্তর স্বল্পকালীন। সঠিক উত্তর স্বল্পকালীন। আমার প্রশ্নটা আগেই দাগানো, কারণ আমি লাইভ প্রশ্ন করে লাইভ প্রশ্নের উত্তর করেছি, তার জন্য এটি দাগানো রয়েছে। চাইলে তোমরা লাইভটাও দেখতে পারো, এখান থেকেও দেখে নিতে পারো। প্রশ্ন নং বারো, আন্তর্জাতিক বাজারের পণ্য কোনটি? হিমায়িত চিংড়ি, মোটা চাল, মাংস, তরল দুধ। সঠিক উত্তর হিমায়িত চিংড়ি। প্রশ্ন নং তেরো, নিচের কোনটি জিডিপি এর হিসাবের অন্তর্ভুক্ত? মাধ্যমিক দ্রব্য, চূড়ান্ত দ্রব্য, অবাধলভ্য দ্রব্য, বেআইনি কাজ। সঠিক উত্তর চূড়ান্ত দ্রব্য। সঠিক উত্তর চূড়ান্ত দ্রব্য। প্রশ্ন নং চোদ্দ, বাংলাদেশে কোন পদ্ধতি ব্যবহার করে জিডিপি গণনা করা হয়? উৎপাদন পদ্ধতি, আয় ও ব্যয় পদ্ধতি, উৎপাদন ও আয় পদ্ধতি, উৎপাদন ও ব্যয় পদ্ধতি। সঠিক উত্তর উৎপাদন পদ্ধতি। সঠিক উত্তর উৎপাদন পদ্ধতি। প্রশ্ন নং পনেরো, ওয়াই সমান C plus I plus G plus into X minus M সমীকরণটিতে into x minus M হলো আমদানি রপ্তানি, রপ্তানি আমদানি, আমদানি বিনিয়োগ, রপ্তানি বিনিয়োগ। সঠিক উত্তর রপ্তানি আমদানি। প্রশ্ন নং ষোলো, নিট জাতীয় আয় গণনার ক্ষেত্রে বিবেচনা করা হয় চূড়ান্ত দ্রব্য, চূড়ান্ত সেবা, মূলধন ব্যবহারজনিত অবচয়, ব্যয়। এখানে সঠিক উত্তর হচ্ছে এক এবং তিন, অর্থাৎ চূড়ান্ত দ্রব্য এবং মূলধন ব্যবহারজনিত অবচয় ব্যয়। প্রশ্ন নং সতেরো, অর্থের প্রধান কাজ কয়টি? অর্থের প্রধান কাজ দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। অর্থের প্রধান কাজ চারটি। অর্থের প্রধান কাজ চারটি। এখানে অনুচ্ছেদের আলোকে আঠারো ও উনিশ নং প্রশ্নের উত্তরটি করতে হবে। আমরা আঠারো নং প্রশ্নের সরাসরি উত্তরে চলে যাচ্ছি। সালাম সাহেবের ব্যাংক কোন ধরনের ব্যাংক? সঠিক উত্তর বাণিজ্যিক ব্যাংক। সঠিক উত্তর বাণিজ্যিক ব্যাংক। প্রশ্ন নং উনিশ, সালাম সাহেবের ব্যাংকের মূল লক্ষ্য কি? মুনাফা অর্জন। সঠিক উত্তর মুনাফা অর্জন। প্রশ্ন নং বিশ, বাংলাদেশের জিডিপিতে কৃষি খাতের অবদান সবচেয়ে কম, সবচেয়ে বেশি, শিল্প খাতের চেয়ে বেশি, সেবা খাতের চেয়ে বেশি। সঠিক উত্তর শিল্প সবচেয়ে বেশি। সঠিক উত্তর সবচেয়ে বেশি। প্রশ্ন নং একুশ, উন্নত দেশের ন্যায় বাংলাদেশের কৃষিক্ষেত্রে উৎপাদন বৃদ্ধি করতে প্রয়োজন উন্নত চাষ পদ্ধতি, প্রচলিত বীজ, পর্যাপ্ত মূলধন। সঠিক উত্তর এক এবং তিন, অর্থাৎ উন্নত চাষ পদ্ধতি এবং পর্যাপ্ত মূলধন।
এবারে আমি চলে আসি প্রশ্ন নং বাইশে। প্রশ্ন নং বাইশে আমাদের রয়েছে নিচের কোনটি অনুন্নত দেশের বৈশিষ্ট্য? কৃষি নির্ভর অর্থনীতি, মূলধনের স্বল্পতা, উদ্যোক্তার অভাব, প্রকট বেকারত্ব। আমাদের সঠিক উত্তর হচ্ছে প্রকট বেকারত্ব। সঠিক উত্তর প্রকট বেকারত্ব। প্রশ্ন নং তেইশ, জনাব ফারুক সাহেব জনাব ফারুক বাংলাদেশের সর্ববৃহৎ এনজিও তে চাকরি করেন। জনাব ফারুক নিচের কোন এনজিও তে চাকরি করেন? আশা, প্রশিকা, গ্রামীণ ব্যাংক, ব্র্যাক। সঠিক উত্তর ব্র্যাক। প্রশ্ন নং চব্বিশ, দারিদ্র্যের দুষ্ট চক্রের কারণ? মূলধনের স্বল্পতা, রাজনৈতিক অস্থিতিশীলতা, স্বল্প বিনিয়োগ। সঠিক উত্তর এক ও তিন, অর্থাৎ মূলধনের স্বল্পতা এবং স্বল্প বিনিয়োগ। প্রশ্ন নং পঁচিশ, নিচের কোনটি মানব সম্পদ উন্নয়নের জন্য প্রয়োজন? নিচের কোনটি মানব সম্পদ উন্নয়নের জন্য প্রয়োজন? জনসংখ্যা, অবকাঠামো, জনস্বাস্থ্যের উন্নয়ন, বৈদেশিক সাহায্য। সঠিক উত্তর জনস্বাস্থ্যের উন্নয়ন। সঠিক উত্তর জনস্বাস্থ্যের উন্নয়ন। প্রশ্ন নং ছাব্বিশ, কোনটি কর বহির্ভূত রাজস্ব? কোনটি কর বহির্ভূত রাজস্ব? টোল ও লেভি, আবগারি শুল্ক, সম্পূরক শুল্ক, আমদানি শুল্ক। সঠিক উত্তর টোল ও লেভি। সঠিক উত্তর টোল ও লেভি। প্রশ্ন নং সাতাশ, ভূমিবাদ মতবাদটি কারা প্রচলন প্রচার করেন? ভূমিবাদ মতবাদটি কারা প্রচলন করেন বা প্রচার করেন? ভূমিবাদ মতবাদটি কারা প্রচার করেন? ফরাসিরা। সঠিক উত্তর ফরাসিরা। প্রশ্ন নং আঠাশ, কোন ধরনের অর্থব্যবস্থায় কি উৎপাদন হবে এবং কার জন্য উৎপাদন হবে তা সরকার নির্ধারণ করে? ধনতান্ত্রিক, সমাজতান্ত্রিক, মিশ্র, ইসলামী। সঠিক উত্তর সমাজতান্ত্রিক। সঠিক উত্তর সমাজতান্ত্রিক। প্রশ্ন নং উনত্রিশ, ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় দ্রব্যের দাম নির্ধারিত হয় ক্রেতা ও বিক্রেতা দ্বারা, চাহিদা যোগান দ্বারা, সরকার দ্বারা। সঠিক উত্তর এক ও দুই, অর্থাৎ ক্রেতা ও বিক্রেতা দ্বারা, চাহিদা ও যোগান দ্বারা। সর্বশেষ প্রশ্ন তিরিশ নম্বর, জনাব আকাশ ব্যবসা করার জন্য একটি দোকান ঘর ভাড়া নিল। এখানে দোকান ঘর কোন ধরনের সম্পদ? প্রাকৃতিক সম্পদ, মানবিক সম্পদ, সমষ্টিগত সম্পদ, উৎপাদিত সম্পদ। সঠিক উত্তর উৎপাদিত সম্পদ। সঠিক উত্তর উৎপাদিত সম্পদ। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখে উপকৃত হওয়ার জন্য।